হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. So চলে এসেছি আপনাদের জন্য মেলামাইনের কালেকশন নিয়ে। তো মেলামাইনের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আজকে আমরা একটা ধামাকা অফারে দিয়ে দিব, ঠিক আছে? মারিয়াম কালেকশন, এটা হচ্ছে new market এর 148 এবং হচ্ছে 49 নাম্বার দোকান। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এটা একটা সুন্দর ট্রে ইটালিয়ানো, এখানে লেখা আছে 115 টাকা, আমরা কিন্তু 100 টাকা দিচ্ছি। ওয়াও, এটাও 100 টাকা দিচ্ছি। কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এই বেবিদের জন্য এই যে এগুলো অনেক সুন্দর, আমরা এগুলো 100 টাকা করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বানানা ট্রে, এটাও 100 টাকা করে থাকছে ব্রেড ট্রেড নেওয়ার জন্য। এই যে এই ট্রেটাও দিচ্ছি আমরা 100 টাকা করে। কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যে আছে 100 টাকার। এই দেখেন, এটাও 100 টাকা দিচ্ছি। এই যে এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, এগুলো 100 টাকা করে। ওখানে অনেক বড় একটা বল, এটাও 100 টাকা দিচ্ছি। যেখানে একটা বল আছে, এটাও 100 টাকা করে পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবেন না। এই যে 100 টাকা আরো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, এগুলো সব 100 টাকা করে থাকছে। এই যে এই ট্রেটা দেখেন কত সুন্দর, এটাও আমরা 100 টাকা দিচ্ছি। তো আজকের ভিডিওটি হচ্ছে 100 টাকা, এটাও 100 টাকা। এটার থেকে একটু বড় সাইজ নিলে এটাও 100 টাকা দিচ্ছি। এই যে এই প্লেটগুলো দেখেন কত সুন্দর, এটাও 100 টাকা করে পাচ্ছেন। এই যে এই ট্রেগুলো, এগুলো 100 টাকা করে পাচ্ছেন। অনেক বড় থাকবে কিন্তু ট্রেগুলো। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা একটা সুপার ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা করে। হ্যাঁ, এখানে অনেক বড় একটা প্লেট আছে, ডিজাইন থাকবে, এগুলো আমরা 100 টাকা করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন অ্যান্ড অবশ্যই চলে আসবেন এই ঠিকানায়, যেটা 100 টাকা। এটা নিচের এগুলো 100 টাকা করে থাকছে। এটা অনেক বড় একটা ট্রে, এটাও 100 টাকা। এই যে নিচে একটা ট্রে আছে মেলামাইনের, এগুলো 100 টাকা। এটা অনেক বড় একটা ফুড সার্ভিং করার ডিশ, এটাও 100 টাকা করে পাচ্ছেন। এখানে হচ্ছে প্লেটগুলো, এগুলো 100 টাকা করে থাকবে। মানে যা নেবেন এভরিথিং হচ্ছে 100 টাকা করে থাকবে।
আপনি এটা নিবেন?